মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশ আসবে লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিল এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করি ফরমিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি জানাশোনা এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায় হোটেলে নিয়ে মানে যত ঘন্টা তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলতে সিরাজ ভাই সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন তখনই বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাইল করিম সাহকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশে স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইল ফেলানের বন্দোবস্ত করা হয়েছে তখন সিরাজ ভাই ওনাকে বলবেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন এজ এ প্রাইম মিনিস্টার অব বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো এটা আপনার সিদ্ধান্ত তখন বলছি ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত যে সব কিছু প্রায় তিন লক্ষর মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে যে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে কথা বলব আমার বাংলা যখন ইন্টারভিউ নিতে তখন ডেভিড করছেন যে হোয়াট ইউ থিং ইজ দা লসেস মুজিব বললো থ্রি মিলিয়ন তিন বানায় ফেলাইল থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার তখন আফটার দি ইন্টারভিউ সিরাজ ভাই তখন রে তো আর কাটও করতে পারে না একলা যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম আফটার দ ইন্টার মুখ মুস পানি পড়তে চোখ মুসে মনে করলেন যে মুজিবটা এমনই ইমোশনাল কথা বলছেন যার জন্য তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সু ইমোশনাল উই হ্যাভ হার্ডলি সিন ইউ টু মাচ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ই ইউর রোলিং ডাউন ইউর আই ব্যাপার কি তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতাছি না রজারিং মাই মাদার টাং আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত বিকুত ভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হলো